ভাইরাল একজন তরমুজ বিক্রেতা ওনার নাম কারওয়ান বাজারে আল্লাহর এই বান্দা তরমুজ বিক্রি করে তো উনি তরমুজ কাটার সময় হই হই করে মানুষকে বলতেন এই রে কি রে হই রে মধু মধু রসমালাই রসমালাই আছেন তো লোকজন আকর্ষণ কইয়া এই কথাগুলো যখন বলতেন তার কথার আকৃষ্ট হয়ে মানুষজন ভিড় জমায় এবং তরমুজ যেটাই কাটে সেটার ভিতরে লাল বের হয় যেটাই কাটে ওইটার ভিতরে লাল বের হয় এভাবে বিক্রি করতে করতে সারা দেশের সমস্ত ইউটিউবার চ্যানেল চ্যানেলের লোকজন পিপার নিউজ মিডিয়া যা আছে সবাই তার কাছে হাজির হয়ে গেছে কিসের দোকানদারি করবে সব খালি তার কাছে যা বলতেছে ভাই আপনি একটু কাটেন আমরা একটু ভিডিও ওই ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিছে সে ভাইরাল তরমুজ বিক্রেতা রনি এখন মাস্ক পরে লুকে লুকে থাকে মানুষের কারণ মানুষ দেখলেই ওরে দেখলেই কি করে ভিডিও করা শুরু করে ও তখন প্রথম আলোতে একটা সাক্ষাৎকার দিয়ে বলেছে যে ভাই আমার অবস্থা এমন খারাপ পাশের দোকানদাররা এখন আমাকে দেখে রাগান্বিত হয় যে তোমার কারণে বেচা বিক্রি কমে গেছে আগে যা বিক্রি হইল এখন আর এত বিক্রি হয় না লোকজন আসে খালি ভিড় করে ভিডিও করে তোমার এই রং তামাশাগুলো দেখ লোকটা তার মানে ক্ষেত্রীরই বিড়ম্বনা ভাইরাল হয়েও বিপদে পড়িয়া গেছে তোর মতো সিনার ভিডিও বানাইতে যায় বেশি মা এই জন্য লোকটা বিরক্ত হয়ে ব্যবসা বাণিজ্য দিয়ে তার ছোট ভাই হকিকে দোকানে বসায় দিয়ে বলেছে ভাই দোকানদারি করেন আমি সাইটে থাকি তো এই জন্য চিন্তা করেন একজন মানুষ যদি আকর্ষণ করে ডাকে হই হই ভিতরে কি মধু মধু রসমালাই কথার মধ্যে মিষ্টি ঝাঁকে আমরা দৌড় যাই আর আমরা আমা আমলের ব্যাপারে এত মিষ্টির কথা বলি ভাই আসেন। একটা লাইলাতুল কদর রজনী যদি পেয়ে যাই যেই লাইলাতুল কদর রজনীতে আল্লাহ তালা বলেছেন আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন যেই রজনী আহা এই রজনীটা যদি আপনি আমি পেয়ে যায়। ইন্না আল জ্না হু ফি লাই লাতিল কদর ওয়ামা আদ রায় খেমে লাই লাতুল্ল কদর লাই লাতুল্ল কদরী খয়রো মিন আল ফিসাদ আল্লাহ আকবার বলেন খাইরুম মিন এমন একটি রজনী যা হাজার মাসের চাইতে উত্তম। মানে হাজার মাসের মধ্যে সীমাবদ্ধ না এটা অনু পারবে সুবহানাল্লাহ সম্মানিত হাজেরিন যে কথা আমি বলতে জানছিলাম খাবারের মধ্যে মজা থাকলে মানুষজন যেমন ছুটে যায় ইবাদতের মধ্যে যদি আপনি মজা পেয়ে যান একবার যদি রমজানের দশকে জীবন দশায় যদি আপনি আমল করতে পারেন আর আমলের সাজ যদি একবারে পেয়ে যান আপনি মৃত্যু পর্যন্ত এতে কাপ ছাড়তে পারবেন না কারণ এতে কাপ পালন করতে আসলে দুনিয়া বিশ চিন্তা ভাবনা বাদ দিয়া আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদে সে অবস্থান যারা করবে তাদের তকদির থেকে তাদের ভাগ্য থেকে লাইলাতুল কদর মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই সুবহান আল্লাহ বলে মানে এতে কাপ যারা পালন করবে এরা লাইলাতুল কদর পেয়ে যাবে ইনশা আল্লাহ ইনশা পেয়ে যাবে অন্যান্য উম্মতের হায়াত বেশি ছিল তারা শত শত বছর ধরে জিহাদ করেছেন ইবাদত করেছেন লম্বা সময় হায়াত পেয়েছেন লম্বা সময় আল্লাহর ইবাদত কাশি দিয়েছে কিন্তু উম্মতে মুহাম্মাদের হায়াত কম পঞ্চাশ ষাট বছর হায়া দিয়েছে সত্তর আশি এরকম এই জন্য আল্লাহ তালা আমাদেরকে এমন একটি রজনী দিয়েছেন এমন একটি রাত দিয়েছেন স্পেশাল ভাষায় স্পেশাল ভাবে উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ এমন একটি রজনী দিয়েছেন যেই রজনীতে ইবাদত করলে প্রায় চুরাশি বছর ইবাদত করলে যে সব সেই সমপরিমাণ সব আল্লাহ তালা আপনার আমার আমন নামায় দান করবেন বলুন সবহান তাহলে কত বড় আমরা কত বড় ভাগ্যবান আমাদেরকে আল্লাহ তালা এমন রাত এই রাতটা যেন কোনোভাবে মিস না হয় আমরা শেষের দর্শকে লাইলাতুল কদর তালাশ করব পাশাপাশি কয়েকটি আমলের চিন্তা ভাবনা করবো এক নাম্বার শেষের দর্শকে আমরা বেশি বেশি করে দান সদকা করব অনেকে বলতেছেন আমরা রাতের বেলায় দান করবো তাহলে আপনার বাড়ি যে কোনো একটা দান বক্স রাখবেন সেখানে আপনার দান সরকার রেখে দিলেন রাতের বেলায় আবার ওখান থেকে বের করে দিনের বেলায় তাহলে এক নম্বর বিশেষ আমল আপনারা করবেন যে এই শেষের দশকে প্রত্যেকটা দিন আমি দান করব। প্রত্যেক দিন আমি সদাকা করব। প্রত্যেক দিন আমি কোনো না কোনো টাকা দান করব। যতটুকু পারি সাধ্য অনুযায়ী পঞ্চাশ হোক একশো হোক দুইশো হোক পাঁচশো অনুযায়ী আমি দান করব। মিস যেন না হয় হিংসা দুই নাম্বার আপনি আমি বেশি বেশি করে ইবাদতে মনোযোগ হয়ে যাব বিশেষ করে এই শেষের দশকে আমরা প্রত্যেক দিন নফল নামাজ করবো সলা আদায় করদায় সলাত আদায় করব। আমি এসার সলা আদায় করে বাড়িতে যাচ্ছি তারাবি আমি পড়েছি এখন একটু ঘুমাল ঠিক আছে একটু উজু বানায় দুই রাকাত একেবারে কম করে দুই রাকাত করে আপনি আবার ঘুমায় যান সেরি খাইতে উঠেছেন সাহারির সময় যখন আপনি উঠেছেন একটা খেজুর বা একটু পানি টানি খায়া দুই রাকাত নামাজ করে নেয় তারপরে খাইতে বসে অথবা খেয়েছেন খাওয়ার পরে এখনো ফজরের নামাজে দেরি আছে তাই না আজান এখনো হয়নি তাহলে এই সময়টা কি করবেন একটু দুই রাখা চার রাখা একটু তাহাজ পড়েন লাইলাতুল কদরের নিয়তে একটু নফল নামাজ পড়ে নেন কিন্তু লাইলাতুল কদরের নামাজ বলতে অনেকেই দেশের ভিতরে একটা প্রচলিত কিছু বিষয় আছে যে লাইলাতুল কদরের নামাজ মানে এতবার লাইলাতুল মানে সূরা পদর এতবার পাঠ করতে হয় এতবার সুরে এ পাঠ করতে হয় একুশ একশো এক বা এগুলো যে ধারণা করে রাখছেন এগুলো সম্পূর্ণ ভিত্তি কথা কি বুঝতে পারতেছেন এগুলো ধারণা করা যাবে না আপনি সলাস অন্যান্য সলার যেভাবে আদায় করেন যেভাবে সুরা মিলেন এই সলার ঠিক একই রকম সুরা নিয়ে কোনো বারাবারি নাই কথা কি বুঝতে পারতেছেন যেকোনো সুরা দিয়ে আপনি লাগলেন তুলুন পদরে নফল নামাজ আদায় করতে পারেন আল্লাহ কবুল করেন জোরে বলুন আমিন কিন্তু সুরা এখলাস এগারো বা আর সুরা কত কত বা কথা কয় না কত তেরো বা নাকি এইভাবে যে আপনি চিন্তা ভাবনা করেন এগুলো করা যাবে না আল্লাহ যেন হ্যাঁ দায়ের দান একটু জোরে বলেন আমি তাহলে শেষের দর্শকে আজ থেকে সিদ্ধান্ত নেব যত সময় আমি পাবো এই দশ দিনের মধ্যে বেশিরভাগ সময় আমি সিজদা দি কাটাবো সেজদার মধ্যে সাত খুঁজবো দুই এক মিনিট সিজদা দেব তা না লম্বা সময় সেজদা দিব পাঁচ মিনিট দশ মিনিট ধরে যতটুকু পারি একটু লম্বা সেজদা দেওয়ার চেষ্টা করবো ইংসা আল্লাহ তাহলে এই শেষের দশকে আমরা বেশি বেশি কি করবো লাইলাতুল কদর তালাশ করার জন্য বিশেষ করে বেজোরা রাত্রিগুলোতে অবশ্যই যেন আমাদের অতিরিক্ত নফল নামাজ থাকে লাইলাতুল কদরের উদ্দেশ্যে কথা কি বোঝা যায় রাগ করেন আপনারা ইবাদত করতে হবে ইবাদত করতে হবে ইবাদতের বিকল্প কিছু নাই অন্যতি মোহাম্মদী আল্লাহ তাআলা স্পেশালি রজনী দিয়েছেন জান্নাতে নেওয়ার জন্য সুবহানাল্লাহ বলেন সম্মানিত হাজিরিন লাইলাতুল কদরের রজনী উম্মতে মুহাম্মাদী কে আল্লাহ তাআলা দিয়েছেন যাতে উম্মতে মুহাম্মাদের বেশি সংখ্যক মানুষ কে আল্লাহ তাআলা জান্নাতে নিতে পারেন উম্মতে মুহাম্মাদের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন কুমতুম মবাইরা উম্মাতিন ওখনে লিন নাস আল্লাহ বলেছেন বলেছেন সেরা মর্যাদার আসনে বসিয়েছেন বিদায় লাইল তুলো কদুরি যেন আমাদের কাছ থেকে হাত না হয় এই জন্য বেশি বেশি করে স্পেশাল ভাবে আমল করতে হবে আল্লাহ আপনাকে আমাকে যে বোনাসের মাছ দিয়েছেন রমাদান মাছ মাস দেখতে দেখতে বিদায় নিয়ে চলে গেল আর মাত্র দশটা দিন আছে এই দশটা দিন যত বেশি ইবাদত করা যায় তত বেশি আপনি আমি লাভবান হতে পারবো তাহলে শেষের দর্শকের দুই নাম্বার আমল হলো বেশি বেশি করে আমরা নফল নামাজ পড়বো আর বেজরা রাত্রিতে অতিরিক্ত নামাজ আদায় করবো লাইলাতুল কদরকে তালাশ করার জন্য আল্লাহ কবুল করুন জোরে বলুন আমিন আর তিন নাম্বার হলো কোরআনুল করিম তেলাওয়াত করব বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবো এটা কোরআন নাজিলের মাস রমাদন মাস কোরআন নাজিল হওয়ার কারণে রমজান মাসের দাম আল্লাহ তালা বাড়িয়ে দিয়েছেন শাহরু রমাদন আল্লাহ দিয়ে কোরআন আল্লাহ তালা রমজান মাসেই কোরানুল কারিম নাজিল করেছেন যেই রাত্রিতে নাজিল করেছেন সেই রাতেরও দাম বাড়িয়ে দিয়েছেন তিনি কে তাহলে আমরা কোরআন পেয়েছি যদি নিজেদেরকে দামি বানাইতে চাই দরকার আছে না আল্লাহ জীবনের শেষ রমাদনে দুই বার কোরআনুল করিম খতম করেছেন বলুন দুইবার দুইবার এমন বর্ণনা পাওয়া যায় তিনি জিব্রাইলকে শুনিয়েছেন আবার জিব্রাইল আল্লাহ রসুলকে শুনিয়েছেন সোহান আল্লাহ